চীনের ওয়ালভ্যাক্স বায়োটেকনোলজিক্যাল কোম্পানি বিভিন্ন ধরনের টিকার গবেষণা উৎপাদনের জন্যই প্রতিষ্ঠানটি পরিচিত। Corona, নিউমোনিয়া সহ ৮টি রোগের প্রতিষেধক উৎপাদন করে তারা। শুধু চীন নয়, ২২টি দেশে রপ্তানি করা হয় ওয়ালভ্যাক্সের টিকা, যার মধ্যে যুক্তরাষ্ট্র, থাইল্যান্ড ও বাংলাদেশ অন্যতম। গেল বছরও আয় ছিল ৩৮৭ মিলিয়ন মার্কিন ডলার। চীন থেকে ফিরে বিস্তারিত জানাচ্ছেন লামিয়া তিথি।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
Walvax Bio-Technological কোম্পানি, যা চীনের ইউনান প্রদেশের কুনমিং শহরে অবস্থিত। প্রতিষ্ঠানটি মূলত বিভিন্ন ধরনের টিকার গবেষণা ও উৎপাদনের সাথে জড়িত। এখন পর্যন্ত ৮ ধরনের টিকা উৎপাদনে সক্ষম হয়েছে এ কোম্পানি, যার মধ্যে রয়েছে নিউমোনিয়া, Corona ও ইনফ্লুয়েঞ্জার প্রতিষেধক। গেল বছরের আগস্টে তাদের উৎপাদিত জরায়ুর মুখে ক্যান্সারের প্রতিষেধক এইচপিভি পায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদন। আরও বেশ কিছু টিকার স্বীকৃতি পেতে আবেদন করেছে প্রতিষ্ঠানটি।
We have some of the localization program in a lot of countries like Morocco, Indonesia.
আন্তর্জাতিক মান বজায় রেখেই টিকা উৎপাদন করা হয়। গত বছরও বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদন পেয়েছে একটি vaccine.
So I don't think that should be an issue for us.
Kunming থেকে বিভিন্ন দেশে টিকা পাঠানো হয়।
We have a localization program in Bangladesh for our pneumococcal conjugate vaccine and also for the polysaccharide one.
এছাড়া শিশু ও বয়স্কদের pneumonia প্রতিরোধে বাংলাদেশে পাঠানো হয় দুটি টিকা।
Vaccine উৎপাদনে নিজস্ব ল্যাব রয়েছে ওয়ালভ্যাক্সের, যেখানে প্রতিদিন গড়ে ১.৫ লাখ টিকা উৎপাদন করা হয়। বছরে যেটির সংখ্যা দাঁড়ায় ১০০ মিলিয়নে। লামিয়া তিথি, যমুনা নিউজ, কুনমিং, চীন।